প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, নিউ টাউনে থাকদারিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সকালবেলায় কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। নিউ টাউনের থাকদারিতে আগুন, একটি অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড, আজ সকালে আগুন লাগে এমনটাই কিন্তু খবর আসছে। অর্থাৎ Kolkata শহরের জুড়ে আমরা জানি এর আগেও একাধিকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ নিউ টাউনে থাকদারিতে অগ্নিকাণ্ডের ঘটনা, একটি অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড, আজ সকালে আগুন লাগে এমনটাই কিন্তু খবর আসছে। কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা। দমকলের ইঞ্জিন এসে অগ্নি নির্বাহক ব্যবস্থা রয়েছে কিনা সেই বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই দমকল ইঞ্জিন এসে পৌঁছেছে ঘটনাস্থলে। নিউ টাউনের থাকদারিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, একটি অফিসে অগ্নিকাণ্ড এমনটাই কিন্তু খবর আসছে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছেছে। কি থেকে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি। গোটা এলাকা ইতিমধ্যে কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। নিউ টাউনে থাকদারিতে অগ্নিকাণ্ডের ঘটনা, দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণের কাজ চালাচ্ছে ইতিমধ্যে। তবে কি থেকে আগুন লেগেছে এখনো